কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবে সাহায্য পাবেন আপনি আল্লাহ তিরমিজি শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো আল্লাহ রাসুল বলছে যারা পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রবুল্লা আলম সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মুহাদ্দিস অনেক মুফসির এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়াই ইউনুসও বলে থাকেন এটা আল্লাহ রবুল্লা আলমিনের গাইবে সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া তিরমিজি শরীফের সালাম বলেন আমার ভাই ইউনুস আলাহি সাল্লা যখন যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাছের অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোনো সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক সারা কেউ সাহায্য করতে পারবে না তখন ইউনুস আলাইহিসসালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া ইউনুস পাঠ করতে লাগলেন তিনি বলতে থাকলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজালিমিন হে আল্লাহ তুমি ছাড়া কোনো মা'বুদ নাই তুমি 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 মহান পবিত্র আল্লাহ আল্লাহ আমি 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 জালিম হয়ে গিয়েছি নিজের উপরে জুলুম করেছি সারা সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রব্বুল আলমিন তাকে মাসের পেট থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করলেন আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন তিনি মুক্তি হয়ে গেলেন তিনি আল্লাহ পাকের সুক্রিয় আদায় করলেন মুসা আলাইহিস সালাতু জামানায় এমন ঘটনা পাওয়া যায় এই দুয়ার মাধ্যমে আল্লাহ পাক তাকে অনেক পরিত্রাণ দান করেছেন আল্লাহ রাসূল সাল্লাহ আলাইহি বলেন তুমি যখন এই দোয়াটা পাঠ করে অর্থাৎ সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু এই আয়াতটা তুমি পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের উপর অবধারিত হয়ে যায় তোমাকে সাহায্য নাজিল করা অনেকে বলতে পারেন হুজুর কত কতবার তেলাভ করবো আমাদের সমাজে বলে যে একশো বার এক হাজার বার বা এক লক্ষ বা সোয়া লক্ষ পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বর্ণনা আছে কিন্তু আল্লাহ রাসুল সাল্লাহ আলহিস্লাম বলেন আমলের সাথে এখলাসের সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় আখলেস দিন আকা ইয়াকফি আমালুল কলিল আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে অমায়ে তাওয়াক্কলা আলহিফাহ হাস্কু আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাওয়াক্কুল তার থাকে আল্লাহ আল্লাহরব্বোলা আলাম অল্প আমলেই তার দোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি এখলাসের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি ক্লাসের সাথে আদায় করতে পারেন যে আল্লাহ আলামিন আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপরে আছে আল্লাহ পাকের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ তুমি ছাড়া তো সাহায্যকারী কেউ নাই তুমি তো কুরআনের মধ্যে ওয়াদা দিয়েছ। তুমি তো বলে দিয়েছো তা تنزل عليه الملائكه الله تخافوا ولا تحزنوا وابشروا بالجنনা আল্লাহ তুমি ফেরেশতা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছ আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালে পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাযত করার মতো নাই আমি ঋণে জর্জরিত হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও আল্লাহ পাকের কাছে একানুষ্ঠভাবে কায়নো বাক্যে যখন আপনি ইখলাসের সাথে আল্লাহ পাকের কাছে চাইবেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে কবুল করবে অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে এই জন্য দোয়া ইউনুস দোয়া ইউনুস ইল্লা বিল্লাহ এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম আল্লাহকে সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম অন্য একটি অন্যতম একটি দুয়ার এগুলো পাঠ করে আপনার আল্লাহাঁকের সাহায্য চাইবেন দেখবেন যে আল্লাহাক অবশ্যই আপনাকে সাহায্য দান করে দিয়েছে